আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো আজকে সকালে Neymar জুনিয়র মাঠে নেমেছিল, যেখানে তিনি সান্তোসের হয়ে করিন্থিয়ান্সের এগেনস্টে 68 মিনিট পর্যন্ত মাঠে ছিলেন। বাট আনফরচুনেটলি এই ম্যাচটা সান্তোস 2-1 গোলে হেরে গিয়েছে। তো এই ম্যাচটাতে Neymar জুনিয়র কেমন খেলেছে সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব। অ্যাট the same time আমরা ওই জিনিসটাও বলার ট্রাই করব, Neymar জুনিয়র কেন সান্তোসের হয়ে টানা 3 ম্যাচ খেলেও গোল কিংবা অ্যাসিস্ট করতে পারে নাই, সেই বিষয়টা নিয়ে কথা বলবো। তো আপনারা অনেকেই কিন্তু হতাশ যে Neymar জুনিয়র গোল কিংবা অ্যাসিস্ট পাচ্ছে না, সেই জন্য আপনারা Neymar জুনিয়র ফ্যান হিসেবে হতাশ, অনেক হতাশ। আচ্ছা যাই হোক, সেই বিষয়টা নিয়েও কথা বলবো। তো প্রথমত আমরা যদি Neymar জুনিয়রের এই ম্যাচের পারফরমেন্সটার কথা বলি, তাহলে বলবো যে ভাই সান্তোসের হয়ে একমাত্র Neymar জুনিয়র এই ম্যাচটাতে বেস্ট পারফরমেন্স দিছে। হ্যাঁ, আপনি ওই রাইট ব্যাকে যে লেফট ব্যাকে যে প্লেয়ারটা খেলেছে আগস্ত, তাকেও মোটামুটি আপনি ক্রেডিট দিতে পারেন, তিনি একটা গোল পাইছে। বাট এই গোলটা ছাড়া কিন্তু একমাত্র Neymar জুনিয়রই পুরো সান্তোসের হয়ে ডোমিনেট করছে, আর বাকি যে প্লেয়ারগুলো রয়েছে তারা তেমন কোনো ভালো ধরনের পারফরমেন্স করতে পারে নাই। এখন যদি আমি রেটিংটা দেখাই, রেটিংটা দেখালে আপনারা দেখতে পারবেন যে Neymar জুনিয়র বাদে বাকি যে প্লেয়ারগুলো রয়েছে সবগুলা কিন্তু 7-এর নিচে রেটিং। তাই এখন আমি যদি এখন Neymar জুনিয়রের এই ম্যাচের পারফরমেন্সটা নিয়ে আরো একটু কথা বলি, তাহলে বলবো যে এই ম্যাচটাতে 68 মিনিট মাঠে থেকে 26টা পাস খেলেছে, যেইখানে 22টা ছিল সাকসেসফুল। আর এই 22টা সাকসেসফুল পাসের মধ্যেও কিন্তু তিনি ফাইনাল থার্ডে 6-6টা পাস ক্রিয়েট করেছেন। এখন আমরা যদি তার ড্রিবলের কথা বলি, তাহলে দেখতে পারবো যে তিনি 6টা ড্রিবল থেকে 4টা সাকসেসফুল হয়েছেন, যেখানে আমরা দেখেছি যে গত ম্যাচে 8টা ড্রিবল করেছিলেন, মাত্র একটা উইন হয়েছেন। বাট এই ম্যাচটাতে তিনি সাকসেসফুল ড্রিবল করেছে 4-4টা, যেটা ম্যাচের সর্বোচ্চ। এখন যদি আমি ক্রসের কথা বলি, তাহলে দেখতে পারবো যে এই ম্যাচটাতে 4-4টা সফল ক্রস করেছে। এখন আমি যদি এই ম্যাচটাতে কর্নারের কথা বলি, তাহলে দেখতে পারবো যে 6-6টা কর্নার তিনি নিয়েছেন এবং তিনি 3বার ফাউলের শিকার হয়েছেন। সেই সাথে যদি আমি চান্স ক্রিয়েটের কথা বলি, তাহলে বলবো যে 4-4টা চান্স ক্রিয়েট তিনি করে দিয়েছেন, যেটা এই ম্যাচের সর্বোচ্চ। তো এটা হচ্ছে Neymar জুনিয়রের মোটামুটি পারফরমেন্স। এখন মাঠের ফুটবলটা যারা ফলো করেছেন তারা দেখেছেন যে Neymar জুনিয়র কি লেভেলের পারফরমেন্সটা এনে দিছে ভাই। হ্যাঁ, Neymar জুনিয়র ভাই আপনারা হতাশ হইন না, Neymar জুনিয়র গোল কিংবা অ্যাসিস্ট পায় নাই, বাট সে কিন্তু দারুণ খেলছে ভাই। যে ড্রিবলগুলা করছে, যেভাবে ড্রিবল করা অপোনেন্টরে বোকা বানাইছে, এই ড্রিবলগুলা দেখলেই তো ভাই আপনি একজন Neymar জুনিয়রের ফ্যান হিসেবে চোখের শান্তি মনের শান্তি মনে হবে। দরকার নাই Neymar জুনিয়রের গোল অ্যাসিস্ট দরকার নাই ভাই, এভাবে প্লে মেকিং করতে পারলেই চলে ভাই। এই ম্যাচটাতে Neymar জুনিয়র যেভাবে ডিপ থেকে বলগুলা ক্যারি করে ফাইনাল থার্ডে পাঠাইছে, সেটার জন্য আর কি বলবো, তিনি একজন deep line forward, deep line playmaker হিসেবে খেলেছেন ভাই। আমি এমন কোনো প্লেয়ার দেখতেছি না যে সান্তোসে Neymar জুনিয়রকে নিচে থেকে শেল্টার দিবে যে ভাই আমি আসি, পিছনে আসি, যাও তুমি উপরে যাও, আমার উপরে ডিফেন্সটা ছেড়ে দাও, তুমি উপরে যাও, তুমি উপরে খেলো, এমন ধরনের সাহস কিন্তু সান্তোসের কেউ দেখাইতে পারতেছে না। নেইমারকে যে সাহায্যটা করবে, নেইমারকে যে ফাইনাল থার্ডে খেলার জন্য যেই ফ্রিডমটা Neymar জুনিয়রের দরকার, সেই ফ্রিডমটা কিন্তু কেউ দিতে পারতেছে না। কোচ হয়তো দিতে পারতেছে, কিন্তু Neymar জুনিয়র তো ফুটবলটা বোঝে, মাঠের ফুটবলটা বোঝে, আসলে তিনি উপরে গেলে কি হবে সেটা তো তিনি বোঝে, যার কারণে হয়তো তিনি নিজে থেকেই ওই ডিফেন্ডে বলগুলা ক্যারি করে তারপর ফাইনাল থার্ডে প্রোভাইড করতেছে। এখন আমরা আসি Neymar জুনিয়র কেন গোল পায় না। দেখুন, Neymar জুনিয়র টানা 3টা ম্যাচ খেলছে যেইখানে তিনি কোনো গোল কিংবা অ্যাসিস্ট করতে পারে নাই। এটাই তো আপনাদের হতাশাটা, তাই না? দেখুন, হতাশ হবেন না। Neymar জুনিয়র যখনই বল ক্যারি প্রোগ্রেস করে ডি বক্সের কাছে নিয়ে যাইতে চায়, তখনই কিন্তু তাকে ফাউল করে ফেলাই দেয় ভাই, যার কারণে তিনি অ্যাসিস্টও করতে পারতেছে না, গোল তো থাক দূরের কথা। আর তাকে যেই লেভেলের ট্যাকেলগুলা করা হয় ভাই, গত দুইটা ম্যাচে তো 10টার উপরে ফাউল করছে, এই ম্যাচটাতে 3বার ফাউল করছে। আর যে দুটা ট্যাকেল করছে ভাই, যে দুটা বাজে ট্যাকেল করছে, এগুলা তো ভাই বলার বাইরে। আর ব্রাজিলিয়ান লিগে বিশেষ করে আপনার ল্যাতিন অঞ্চলের যে ক্লাবগুলা রয়েছে কিংবা ল্যাতিন অঞ্চলের যে ফুটবলটা রয়েছে, ওইখানে কিন্তু ফিজিক্যাল ফুটবলটা বেশ চলে। সো ওইখানে আপনি ড্রিবল করে বল নিয়ে যদি অপোনেন্টের ডি বক্সে ঢুকতে চান, তার আগে কিন্তু তারা ওই টেকনিকে বল আদায় করার চাইতে তারা আগে ট্যাকেল করে ফেলে দেয়। আর Neymar জুনিয়রকে তো আপনার থামাইতে হইলে ওই ট্যাকেল ছাড়া কোনো উপায় নাই, তার হাত পা ভেঙে দেওয়া ছাড়া তো উপায় নাই, তারে থামানোর একমাত্র ওয়ে হয়েছে এটা। তো এখন আমরা আসি দ্বিতীয় বিষয়টার দিকে, Neymar জুনিয়র কেন আরো গোল পায় না কিংবা অ্যাসিস্ট পায় না। দেখুন, Neymar জুনিয়রের যে গেমটা, এটা বোঝার জন্য যে প্লেয়ার দরকার, সান্তোসে এমন মাপের প্লেয়ার নাই। আমি একটা জিনিস দেখতেছি, Neymar জুনিয়র তার সতীর্থকে বল দিয়ে আপনার অফ the ball মুভমেন্টে দারুণ কিছু স্পেস ক্রিয়েট করতেছে, বাট Neymar জুনিয়রের ওই অফ the ball movement যে তিনি অফ the ball মুভমেন্টে যে তিনি রান করতেছেন, এটাই ধরতে পারতেছে না। যদি প্লেয়াররা যদি ওই মুভমেন্টটা যদি পিক করতে না পারে, তাহলে ভাই Neymar জুনিয়রকে বলটাই দিবে কি করে, আর তিনি অফ the ball মুভমেন্টে ডি বক্সে ঢুকেও তিনি ডিফেন্সটা কিভাবে ভাঙবেন? তাকে তো বল দিতে হবে। ভাই Neymar জুনিয়রের খেলাটা বোঝার জন্য সান্তোসের যেই ম্যাপের প্লেয়ার দরকার, সেই ম্যাপের প্লেয়ার নাই। সান্তোসের প্লেয়াররা আসলে Neymar জুনিয়রের গেমটা বুঝতে পারতেছে না, হয়তো আরো কিছুটা সময় লাগবে। তো Neymar জুনিয়র ওই 1-to-1 off the ball মুভমেন্টে কোন পজিশনগুলাতে যায়, এগুলাকে পিক করতে হবে। যদি এগুলা পিক করতে পারে নিজের সতীর্থরা, তাহলে Neymar জুনিয়র গোল কিংবা অ্যাসিস্ট এমনিই পাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে Neymar জুনিয়র আসলে কেন গত 3টা ম্যাচে গোল কিংবা অ্যাসিস্ট পাচ্ছে না। তো Neymar জুনিয়রের খেলাটা যখনই তার সতীর্থরা বুঝতে পারবে, তখন আশা করি আমরা Neymar জুনিয়র গোল কিংবা অ্যাসিস্ট পাবে। তো এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি? Neymar জুনিয়র সামনের যে ম্যাচটা রয়েছে ওই ম্যাচে গোল করতে পারবে কি পারবে না, এই ব্যাপারে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আমি একটা প্রেডিকশন করি, Neymar জুনিয়র সামনের ম্যাচে জোড়া গোল করবে।
জানি না ভাই এটা হবে কিনা, তবে আমার মন যেটা বলতেছে সেটা বললাম, Neymar জুনিয়র সামনের ম্যাচে জোড়া গোল করবে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আর যাওয়ার আগে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।